পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছে মানুষ নাই জল নাই দিন বেলায় তো ভুতুড়ি ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটিকে আল্লাহর কোনো অর্ডার কিনা হজের এই এবাদতের সূচনা এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলহিসামের মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাল্লাম যখন মক্কাতে কোনো মানুষের বসত ছিল না ওখানে একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেকে শুনেছেন কোন মানুষের বসত যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম ইসলামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমান অবশ্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তারা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হাদিসে বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিশু সাহাবীদের জানি যে সেখানে তিনি যখন দেখে আসছেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অন্যান্য প্রথিকরা বিভিন্ন ব্যবসায়ীরা বণিকেরা তাদের দল যখন যাচ্ছিল এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থাপনা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস শুরু করল একটা পর্যায়ে আল্লাহ তাআলা ইব্রাহিম নির্দেশ করলেন ছেলে ইসমাঈল যখন বড় হয়েছে তার মাধ্যমে বাইতুল্লাহ এটা আবাদ করার জন্য ইবراهيم আল্লাহর পূর্ণিমাতে বলেছেন আল্লাহ আদেশে আল্লাহ নির্দেশে বাইতুল্লাহর পূর্ণিমা শেষ করার পর আল্লাহ তায়ালা তাকে নির্দেশ করেছেন ওয়া আদ দিন ফিল নাস বিল হজ ওয়া আদ দিন ফিল নাস বিল হজ ইয়াতুকা রিজালু আলা কুল্লি দামিন অর্থাৎ হে আপনি মানুষের মাঝে হজ এর ঘোষণা দেন বিশ্ববাসীকে হজ প্রতি আহ্বান করেন হজের আজান দেন আজির মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত প্রান্ত থেকে থেকে সারা বিভিন্ন রিজা আলাদ কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূর দূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘোষণা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম যখন নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআন এর মাধ্যমে আমাদেরকে আমাদেরকে জানিয়েছেন কিন্তু নির্দেশটা দেওয়া ছিল ইব্রাহিম অবাক করা বিষয় হল জনমানব শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোক তখন গড়ে উঠেছে তা ইব্রাহিমের মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দুর্দান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দুর্দান্ত পর্যন্ত যাবে কিভাবে কয়েক হাজার বছর আগে বিশ্ব বাস্তবতায় এটার কোন স্কোপ বা সুযোগ ছিল ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক তাহলে সে ডিক্লারেশন শুনে সেই ঘোষণা শুনে কোথাও অ্যানাউন্সমেন্ট করা হলে সেটা শুনে মানুষ দুর্দান্ত থেকে আসবে এটা তো এখন বোঝা যায় সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়ার যুগে এটা তো সহজ কিন্তু আজ থেকে চার পাঁচ হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় আল্লাহ বলছেন আপনি ঘোষণা দেন মান থেকে আসবে আল্লাহর এই নির্দেশটা বুঝে আসার কথা না এটা খোলা চোখে তাকালে লজিক্যাল হওয়ার কথা না আমাদের কাছে ইসলামের অনেক বিধি এখন আছে দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে এই বাস্তবতায় আল্লাহর অনেক আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে না আমাদের কাছে মনে হয় বাহ্যিকভাবে ইলজিক্যাল অযৌক্তিক আমরা তখন আমাদের ক্ষুদ্র বিবেক যুক্তি দিয়ে আল্লাহ আদেশ যথার্থতাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসবে থেকে ইব্রাহিম আসলাম তো আল্লাহকে এই প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে এই উপত্যকায় ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের পাশ থেকে ওই পাশেও যাবে না মায়ের তখন নাই নেট নাই সোশ্যাল মিডিয়া নাই কিচ্ছু নাই তো আমি ঘোষণা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইমরান ইসলামের ডাক তার সে আহ্বান হজ করার প্রতি ডাক তার সেই আজান সেটা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তরে পৌঁছে গেছে না যায় না গিয়েছে আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গা পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায় হয়েছে কিন্তু সেটা বহু মানে বুঝে আসছে বহু তার বুঝে আসে নাই তিনি কিন্তু আল্লাহকে পাল্টা প্রশ্ন করেন নাই বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নেই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো বাচ্চা কি লজিক্যাল না মনে হচ্ছে এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই এই পৃথিবীতে পৃথিবীতে গবেষণার উন্নতির তথ্য প্রযুক্তি ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তের ভিতরে বেইমান হয়ে যান বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় না বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার ঊর্ধ্বে আল্লাহ বিধিবিরা বলছে এখন না আসো দুইশোর পর দুই হাজার বছর পরে আসবে অথবা কখনো না আসুক আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসুক অথবা না আসুক ইব্রাহিম রাস্তাতে ইসলাম সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইদিন তালা ইবরাহিম অভিকার ইমাদিন ফায়তাম মোহন ইব্রাহিম আরিসলাম কয়েকটা পরীক্ষা নিয়েছেন সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে এই যে নিজের ছেলেকে কুরবানি করা নির্দেশ করেছিলেন সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ছেলে কিন্তু কুরবানি হয় কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন এই যে হাজার ঘোষণা আল্লাহ তাআলা দিতে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো থামে নাই কিয়ামত পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোন মানুষের বসবাস সেখানে ছিল না নীরব ছিল তার স্ত্রী ছেলে সেখানে রেখে গেছে যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার আলহি সালাত সালাম দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা ওটের পিঠ থেকে নামিয়ে পাহাড়ের উপর রেখে চলে যাচ্ছে পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই চর নাই দিন তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটা কি আল্লাহর কোনো অর্ডার কিনা জানতে চেয়েছেন মা হাজার সালাম পেছনে ফিরে তাকান নাই তাকাইলে বাচ্চার মুখের দিকে তাকাইলে স্ত্রীর মুখের দিকে তাকাইলে মায়া লেগে যাবে আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করতে পারবেন না পরীক্ষা ফেল হয়ে যাবে যেদিকে আসেন ওদিকে তাকিয়েই শুধু মাথা নড়ালেন হ্যাঁ আল্লাহর নির্দেশ তখন হাজার ইসলাম নিশ্চিন্ত হয়ে গেছেন আল্লাহর নির্দেশ হলে আর টেনশন নাই আপনি যান চলে গেছেন তিনি সেই যে একজন মা একটা দুধের শিশু জনমানব শূন্য একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চার পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ শুকিয়ে আসছে পানি নেই খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছুটি করলেন সাফা পাহাড় থেকে মারোয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন সাফা এবং এই মারোয়া এগুলো সাধারণ কোন পাহাড় নয় এগুলো আল্লাহ কুদ্রতের নিদর্শন এই সাফা পাহাড় পৃথিবীর ইতিহাসের বহু ঘটনার সাক্ষী এই সাফা পাহাড়ের এখানে রেখে গেছেন তার স্ত্রী তখন সাফা পাহাড় থেকে দৌড় দিয়ে তিনি বাচ্চাকে রেখে পাহাড়ে চলে গেছেন পানি তালাশ করার জন্য কারণ এই দুইটাই উঁচু জায়গা ছিল তখন উঁচু জায়গা থেকে দেখেন আশেপাশে পানি আছে কিনা নাই কোথাও নাই সাফায় দাঁড়াই দেখেন নাই দৌড় দিয়েছেন মারোয়ায় মারোয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার মারোয়া এভাবে সাতবার আসা যাওয়া করেছে এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার গিয়েছেন পানি পান নাই আশা ছাড়েন নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান নাই আমরা বলে বলতাম এটা কোন কথা মানুষ নেই জল না এখানে দেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহর একটু ইলজিক্যাল নির্দেশ কিভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যা নিজের জীবন যা ইমান হারায় নেয় যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর এটা ইমানের আল্লাহ তারা করার মধ্যবর্তী জায়গায় জমজম কুপুর ব্যবস্থা করে দিয়েছে আজ পর্যন্ত সেই জমজম কুপের পানি মক্কাতে ত্রিশ চল্লিশ লক্ষ মানুষ যে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন নিয়ে মদিনাতে মসজিদ নবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করছে সারা পৃথিবীতে মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ হচ্ছে এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর ধরে হজে যদি কেউ চোখ নিয়ে যায় চোখ চরম চোখ না অন্তর চোখ এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে ইমানদার হয়ে ফিরে আসবে তার ইমানের ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ কুদরতের নিদর্শন দেখতে পাবে আল্লাহ তালা সেটা রেখেছে তো মাহাজার এবং ইসমাইল ইসলামকে নিয়ে জনমানব শূন্য ভুড়ে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখে ব্যবস্থা চলে আসছে দেখেন সবচাইতে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষেরা আছে এর মধ্যে একমাত্র নগরী একমাত্র নগরী মক্কা মক্রামা যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক সময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় কট্টন নগরীতে গেলে সেখানে দেখবেন রাতভর মানুষ জেগে আছে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে নৈহ করছে তারা বিভিন্ন করছে কিন্তু সকাল থেকে সব সময় ঘুমাচ্ছে কোন শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের বলে জাগ্রত থাকে হাজি সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু নিদিবিলিত অফ করব। নিশ্চয়ই রাত বারোটা একটা দুটার দিকে প্রথম প্রথম যারা ওরা যায় চিন্তা করে যে রাত দুইটার দিকে তো আর মাতাফের লোক থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এ সময় খেয়ে দেয় একদম হাতা গোসায় বসে থাকেন যে আল্লাহ নামা দুটার দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর জমা দিয়ে দেবো হাজির সাহেব দুইটার দিকে ঢুকতে যায় দেখে হায় হায় ঠেললে খেলা যায় না লাখ লাখ মানুষ আছে চিন্তা করে ঠিক আছে তাহলে সারা রাত যেতে এই লোকগুলো এবার করতেছে তাহলে এরা সকালে তো বন্দি দিবে ফজরের পরে হাজির সাহেব বসে থাকে এরশাকের নামাজ পড়ে সাতটা আটটার দিকে লোকজন সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সারা রাতে এবার করছে তাই তখন ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এইরকম চব্বিশ ঘন্টা সমান সরব শুধু হজের সিজনে না শুধু রমজান মাস না মাস যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোনো মানুষ ছিল না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলেছেন ইব্রাহিম ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন

এমন একটা উপত্যকায় আমি নির্দেশে লিখে গেলাম গায়রেজি এখানে কোন ফসল নাই কোন খাবার নাই এই দা বাইতিকাল আপনার বাইতুল্লাহ এখানে আছে তাও آباد নাই মানুষজন নাই নোল ইসলামে প্লাব করে তার পরে মাটির লেয়ার করে এটা ঢেকে পোরাই গেছে ডুবে গেছে মাটি নিচে চলে গেছে এখানে কেউ নাই এই জায়গা আমি রেখে গেলাম রব্বানা ওয়া জআল রব্বানা লেতুম আল্লাহ আমি রেখে গেলাম এদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই যে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ কায়েন করছেনসাল্লামের দ্বারায় এবং তার বংশদর সাল্লামের দ্বারায় নামাজ কারণে করেছে রব্বানা জাহান আহ লেতুমুসাল ওয়া আফি এই যে শহর যেখানে রেখে গেলাম শহর না উপত্যকা কোন মানুষ নাই কোন ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তর গুলোকে শহরের সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হয় নাই কিভাবে হয়েছে দশ বার পনেরো বার বিশ বার কেউ যদি চায় উমরা করে হস করে একটা লোক দেখাতে পারবেন না যে বলছে না আল্লাহকে পাবেন না ছয় এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই ব্যাকুল হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলোতে আমরা যাই আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে তার মহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের কলসিয়াম যাওয়ার সুযোগ হয়েছে তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাগ শহরে অনেক প্রাচীন বার্লি ওয়াল অনেক জায়গা যাওয়ার সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চল ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুর পরিমাণ আগ্রহ অনুভব হবে না দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান অলরেডি কেন যাবো আবার যদি কারো কোনো কারণে কারোর সাথে আবার যাইও ঠিক আছে তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তার আগ্রহ কমে না ওই যে দোয়া করছেন আল্লাহ এই এটাকে উপত্যকে এমন করে দেন যে মানুষ অন্তরকে দিকে সবসময় আক্রোশন অনুভব করে এরপরের অংশটা আরো ইন্টারেস্টিং এরপরে কি আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোনো ফল ফসল হয় না কোন গাছ কিচ্ছু কোনো খাদ্য নেই দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে তারা রিজিক যারা মক্কার সাথেই লাগা। তারা জানেন সুহান আল্লাহ আশপাশের সব শহর যে বর্ডার সেগুলো থেকে আপনি তাইফে ডুববেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম কিন্তু তাই ঢুকে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোন ফল ফসল নাই যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব এখনও হয় আদি সাহেবরা গেলে দেখেন ফল আর ফল কিনে নিয়ে আসেন দোয়া করে গেছেন সাড়ে চার হাজার হল আগে ইব্রাহিম কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হজ করতে হবে আল্লাহ আমাদের সেভাবে অন্তর নিয়ে আমার সম্পাদন করার তফিক কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হজ করতে হবে আল্লাহ আমাদের সেভাবে অন্তর চক্ষু নিয়ে আমার সম্পাদন করার তফিক দান যথাযথভাবে হজ করে আমাদেরকে ফিরে আসার তফিক দান যারা হজ করতে পারি নাই এখন থেকে প্রতিজ্ঞা করব দোয়া করব এটাকে তো আমরা আজকাল অন্য দশটা ট্রাভেলের মতো পর্যটনের মতো আমরা বানিয়ে ফেলেছি সেলফি তোলা ভিডিও তোলা ইত্যাদি ইত্যাদি এর ভিতরে যে আধ্যাত্মিক রুহানি দিক আছে ইমান বৃদ্ধি করার উপাদান আছে সেটা আমরা অনেকে জানি না আল্লাহ আমাদেরকে বোঝা তো ফিরতাম